আজকে সকালে দেখুন আমরা কি খাচ্ছি। কি খাচ্ছি বলে দাও মা।
হ্যালো গাইস, আমরা এক্ষুনি চা খেলাম নোনতা বিস্কুট দিয়ে। কি করব, আজ ভালো বিস্কুট নেই, তাই আমরা নোনতা বিস্কুট দিয়ে চা খেলাম।
কেন অন্যদিন কি বিস্কুট দিয়ে খাও গো?
আমরা অন্যদিন মিষ্টি বিস্কুট দিয়ে খাই। আমরা
ঢপ দেওয়ার জায়গা পাও না?
সকালবেলা কি খাবো, এ বলছে কি খাবো, ও বলছে কি খাবো, তা আমি বলছি মুড়ি নিয়ে আয়, ছোলা খা।
আরে এসেই তো পাগল হয়ে যাচ্ছ তুমি।
এই তোরে আমি ময়দার ওপরে একটা ইয়ে দেবো, ওই যে কি বলে ডিমের অমলেট করে দিয়ে রোল করে দেবো, খাবি?
না
তাহলে কি খাবি? আচ্ছা বলো তো, এ বলে না সব। এটা তো পিন্ডির মাথা, আমার বেলা হয়ে গেছে, আমার ঘর তোর তুই তো মহা সমস্যায় ফেলে দিল।
বাপি, তো তোমার কি বলার আছে বলো? তুমি সকালবেলা কি খেতে চাও?
আমাকে যা দেবে তাই খাবো।
তুমি এতটা সরল সাদা সিধে নও গো যে যা খেতে দেবে তাই খেয়ে নেবো, এরকম একটা দেখাচ্ছ।
বল বল,
তুমি যা দিয়ে দেয় তাই খেয়ে নাও।
হ্যাঁ
আমাকে বললো ছোলা মুড়ি খেতে, হ্যাঁ, তাই বললাম ছোলা নেই।
মাংস পেট ব্যথা হয়ে যাচ্ছে।